ইউটিউবে কাজ করা অতটা সহজ নয়, তার পেছনে লাগে অনেক প্রচুর ধৈর্য আর পরিশ্রম। যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছি যে ইউটিউবে কাজ করাটা কতটা কষ্ট। সংসারে সমস্ত কাজ করার চেষ্টা করি, তবু তোমাদের সামনে দেখানোর, তবে যতটুকু পারি অবশ্যই ততটুকু শেয়ার করি। তো তার আগে নিজের পরিচয়টাই দিই। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে আজকে হচ্ছে খাটেগুলো পরিষ্কার করে নিয়েছি, কারণ বরমশাই আর মেয়ে তো উঠেই গেছে। তো ভাবলাম কি আজ আগে খাটটাই পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে বাইরের কাজগুলো করব। আর আজকে ভেবেছি তোমাদের সাথে কোনো রান্নার ব্লগই শেয়ার করব না, কারণ রান্না তো সবসময় শেয়ার করি তোমাদের সাথে, আজকে আর কোনো রান্নার ব্লগই শেয়ার করবো না গো। তো যাই হোক, ওদিকে আমার খাটটা পরিষ্কার করা হয়ে গেছে, তো ভাবলাম যে এগুলো সব মুছে নিই। আজকে সমস্ত ঘর বাড়িগুলো সমস্ত কিছু আজকে পরিষ্কার করে ফেলবো। তো তোমরা কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন মিষ্টি একটা বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর কি বলো তো, তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্ট ছাড়া না আমার এই ছোট্ট চ্যানেলটাকে কখনোই বড় করে নিয়ে যেতে পারবো না। এই জন্যে না তোমরা আমার পাশে থেকো। আর আমার গলার ভয়েসটা না আজকে একটু অন্যরকমই লাগছে, কারণটা কি বলতো, আগের দিন যেহেতু আমার ঠান্ডা লেগেছে, এখনও না ঠান্ডাটাই ঠিক হয়নি গো, এই জন্য দেখো আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। আর হয়তো আমি একটু গুছিয়ে কম কথা বলতে পারি, তবে চেষ্টা করছি আস্তে আস্তে অবশ্যই সেটাও পারবো। তো যাই হোক, তোমরা যদি আমার এভাবে পাশে থেকো তাহলে আমার মানে কী বলো তো, মানে যে কোনো কাজটাকে সে অবশ্যই করতে পারবো, আর যে কোনো কাজ আমার কাছে কোনো কঠিন বলেই মনে হবে না। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর কি বলো তো, তোমরা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখছো, কিন্তু একটা লাইক করছো না। কেন করছো না বলো তো? অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কি বলো তো, লাইক যদি করো তাহলে একটা নতুন আবার ভিডিও দেওয়ার মানে একটা ইচ্ছে হবে যে লাইক করেছে একটা, হয়তো সাবস্ক্রাইব করছো না, তবে একটা অন্তত লাইক করে দিও, তাহলে মনে হয় কি অন্তত ভিডিওটা দেখছে, তাই না? তাহলে একটা আবার পরবর্তীতে আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুনত্ব। তোমরা এইভাবে আমার পাশে থেকো গো। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প হয়ে গেল, তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সংসারের গল্পটাই করা হচ্ছে না তোমাদের সাথে। তো চলো এইদিকে দেখো আমি এখন শোকেসটাকে মুছতে চলে এসেছি। আর শোকেসটা কিন্তু ভালো করে ভেতরেগুলো সমস্ত কিছু এলোমেলো ছিল, আর এগুলো পরিষ্কার করে নিলাম। আর আমি কি বলতো, মানে রোজকার পরিষ্কার রোজই করি, কারণটা মেয়ে যেহেতু রয়েছে, আর আমার মেয়ে মানে তো বুঝতেই পারছো। আর আমার যেগুলো ধরো কসমেটিক সাজা গোছানো জিনিস, সেগুলো নিয়ে ও সবসময় এলোমেলো করতেই থাকবে।
সকালে বিকালে মানে যখন ও মানে খেলার টাইম পাবে পড়ার পরে, তখনই ওরকম বদমাইশি করে। এই জন্য না আমার রোজকার জিনিস রোজই গোছাতে হয় গো, আর আমার রোজ এলোমেলো হয়ে যায়। আর মেয়ে থাকলে তো বুঝতেই পারছো, যাই হোক ছেলে যদি থাকে তাহলে তো ওরা অন্য কিছু খেলনা নেবে, আর মেয়ে যদি হয় তাহলে তো মার কসমেটিকগুলো তো নেবেই, তাই না? তো যাই হোক, তো আর তো কোথাও যেতে পারে না, শুধু ঘরেই থাকে আর ঘরেই খেলে, এই জন্য ওগুলো নিয়েই খেলে গো। আর কিছু বললে পরে তো আরও ভীষণ জ্বালাবে, এই জন্য আর ওই ভাবি কি থাক, ও এলোমেলো করলে আমি তো পরে আবার গুছিয়ে দেবো, এই জন্যে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার শোকেসগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আর এখন দেখো আমি ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। আরও ওই দেখো আমার মেয়ে কিন্তু ঘরেই রয়েছে। আর কি বলতো, তোমাদের সাথে হয়তো তোমরা ভাবছো কি আমি শুধু কাজই করে যাচ্ছি, এর ফাঁকে ফাঁকে না মাঝে আমি রান্না বসিয়ে এসেছি। আজকে ভাবলাম কি তোমাদের সাথে কোনো রান্নার ব্লগটাই শেয়ার করবো না গো, এই জন্যে দেখো আমি রান্নাটা বসিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না করবো না, এই জন্য তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো কি কি রান্না করলাম। তো শুধু যে আমরা এই কাজটাই করি, এর ফাঁকে বাচ্চাকে দেখা, তারপর ওকে কিছু খাওয়ানো, তাই না, সময়ের মধ্যে সমস্ত কিছু করা হয়। শুধু যে ইউটিউব করি তা নয়, সংসারে অনেক কাজ থাকে গো। শুধু তোমাদের সাথে তাও সবটাও দেখানো হয় না, তবু অল্প করে দেখানো হয়। তো সব কিছু দেখাতে গেলে একদিনে আর কোনো ব্লগই শেষ হবে না। আর যে আমি এডিটটা করবো সেটা আমার প্রচণ্ড কষ্ট হবে গো। সকাল থেকে যে রাত পর্যন্ত মানে ভিডিও করার ইচ্ছাও রয়েছে, তবে কী বলতো মানে এই ছোটো বাচ্চাটাকে নিয়ে না পারি না, কারণটা এত বড় ভিডিও এডিট করতেও তো একটা প্রবলেম হবে, তাই না? আবার এরপরে তো অনেক কিছু ইউটিউবে মানে অনেক কিছু কাজ করার আছে। আর আমি যেহেতু কী বলতো নতুন নতুন শিখছি, এই জন্য আর কি একটু বেশি প্রবলেম হচ্ছে, মানে অতটা আমি ঠিক করে হতে পারছি না ভিডিওটা দিতে, তবে চেষ্টা করছি দেওয়ার। তো যাই হোক, ওইদিকে দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে এইদিকে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে মানে কিছু জামা কাপড় ছিল কালকের, ওগুলোই আর কি নিচে ভাঁজ করা মানে রাখা ছিল জড়ো করে, তো ওইখানে ওইগুলো রেখে দিয়েছি। আর ওটাই দেখো আমি এখন ভাঁজ করছি। আর এখন মানে ডেইলি জামা কাপড় হচ্ছে, আর বৃষ্টি পড়ার কারণে তো রোদ পাচ্ছে না সেরকম, আর ভিজা কাপড়গুলো দুই একদিনের মধ্যে শুকাচ্ছে। আর আজকেও হয়তো বৃষ্টি আসতে পারে, প্রচণ্ড মেঘ লাগিয়েছে বিকেলবেলা। তো যাই হোক, তো তার আগে চলো এগুলো ঝটপট করে ভাঁজ করে একবারে শোকেসের মধ্যে তুলে দেবো। আবার কি বলতো, যদি এলোমেলো মানে এক জায়গায় রাখি, বরমশাই আবার এক্সট্রা জামা কাপড় যে রাখবো ওটা আর খুঁজেই পাবে না। এর জন্য ওর জন্য আর কি মানে শোকেসের মধ্যে ওর জামা কাপড়ের জায়গায় ওরই থাকে, আর আমাদের জামা কাপড় আমাদের কাছে থাকে। যেহেতু ও সবসময় কাজে যাবে, যদি খুঁজে না পায় তা না হলে আবার এক ঝামেলা। এই জন্য ওর জামা কাপড়গুলো উপরে থাকে রাখা হয়, আর আমাদেরগুলো এই নিচেরটাতে রাখি। তো ওইদিকে দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেছে। আর দেখো ঘরটা তো মুছতে হবে, তো চলো এই জন্য আমি ঘরটা মুছে নেব।
আর এখন আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। ঘরটা মানে জামা কাপড় ভাঁজ করার পর রান্না করতে গেছিলাম, তো রান্না করার পরেই দেখো আমি ঘরটা মুছে নিয়েছি। আর মোছার পরে দেখো এখন স্নান টান করে নিয়েছি। আর ঘর মোছার পরে না মানে মুছতে মুছতে তো একটু ভিজেই যায়, আর একটু মোছার পরে একটু অন্যরকম লাগে গো। এই জন্যে দেখো একবারে স্নান টান করে নিয়েছি। স্নান টান করা রেডি হয়ে গেছে। আর এরপরে তো আমি এখন পুজো দেবো, তো এই জন্যে তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো এখানে দেখো আমি না ভয়েস দিয়েছিলাম জানো তো, তো হয়তো কিছু একটা ভুলবশত একটা আমি ভয়েসটা মানে অন্যরকম শোনাচ্ছিল গো, এই জন্য আর কি তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো যাই হোক, তো এখানে ভয়েসটা দিতে পারলাম, ভীষণ মন খারাপ হলো। তো এদিকে দেখো আমি এখন পুজো দিয়ে দেবো। তো এখন দেখো ফুল তুলে নিয়ে চলেও এসেছি। আর বেলপাতা দেখো একটুখানি পেয়েছি, বেশি পাইনি। আর এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, আর বেলপাতা না দিলে কি হয় বলো। তো এই দেখে দেখো, আর আজ হচ্ছে শ্রাবণ মাসের হচ্ছে প্রথম সোমবার ছিল, তো ব্লগটা একটু লেটও হয়ে গেছে দিতে। তো বললাম যে আমার প্রচণ্ড শরীরটা খারাপ, এই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এটা হচ্ছে সোমবারের ব্লগটা। তো যাই হোক, এদিকে আমি দেখো মহাদেবকে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে দেখো সারনামা রয়েছে, আর এখানে একটা ছোট্ট করে একটা লক্ষ্মী আর গণেশের রূপোর একটা ঠাকুর ছিল। তো আমার কাছে এটুকুই রয়েছে ঠাকুর। তো যাই হোক, যদি মন্দির করি কখনো তো অবশ্যই আমার মানে ভালো করে সাজিয়ে পুজো করব, খুব ইচ্ছা আছে গো আমার। একটা ছোট্ট করে একটা মন্দির করে ভালো করে মনের মতো করে পুজো দেবো। জানি না এটা কবে ইচ্ছেটা পূর্ণ হবে, তবে আশা যখন করেছি ইচ্ছেটা তো অবশ্যই পূর্ণ হবে, তাই না? তো যাই হোক, ওইদিকে তো আমি পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এখন পুজো দিয়ে হচ্ছে যে কাপড় চোপড়গুলো মেলেছিলাম স্নান টান করার পরে, তো সেইগুলোই দেখো ওর এত রোদ দিচ্ছে ওপরে, দেখো সব শুকিয়ে গেছে। কিছুক্ষণ আগে কিন্তু প্রচণ্ড মেঘলা করেছিল, আর এখন দেখো এত রোদ দিচ্ছে মনে হয় ছাদে থাকাই যাবে না। তো ওইদিকে আমি ছাদের থেকে একবার ভাঁজ করে নিয়ে চলে এসেছি নিচে, যাতে অসুবিধা না হয়। তো ছাদের থেকে ভাঁজ করে এখন দেখো আলমারিতে এগুলোকে রাখবো। আর এখানেই দেখো রেখে দিয়েছি। আর এরপরে হচ্ছে মেয়েকে খাইয়ে দেবো। তো এখন দেখো চলে এসেছি আবার ঘরে। এখন হচ্ছে মেয়েকে খাইয়ে দেবো, ওর সাথে সাথে আমিও খেয়ে নেবো। ওকে আগে খাইয়ে দিয়ে আমি খাবো, তা না হলে ওকে খাইয়ে দিতে দিতে আমি খেলে ভীষণ অসুবিধা হয়ে যাবে। আর আজকে না বেশি কিছু করিনি, সিম্পল রান্না, মানে নিরামিষ রান্না করেছি, যেহেতু আজকে সোমবার, তো মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো নিরামিষই খাচ্ছি, মানে সোমবার করে আর বৃহস্পতিবার আমরা নিরামিষই খাই গো। তো এইদিকে দেখো করেছিলাম হচ্ছে ডাল, আর ওদিকে কলা আলু ভাজা, আলু ভাজা আর পটল ভাজা ছিল, আর বেগুন ভাজা ছিল। তো আজকে দুপুরে মেনু এটাই ছিল। আজ তোমাদের সাথে কোনো রান্নার ব্লগ আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, টাটা।